আচ্ছা, ওরা হয়তো চেনে না, মারামারি করে, তো এই জন্য ধরা হয়েছে। আর গতকালকে একটা বিস্ফোরক মামলা হয়েছে এদের বিরুদ্ধে, আজকে একটা মার্ডার মামলা রুজু করা হবে। আর আমরা যৌথ বাহিনী, র্যাব, তাদের হচ্ছে যে সহযোগিতা চেয়েছি, তারা আমরা আরও এখন অভিযানের মাত্রাটা আরও বাড়বে। আপনারা জানেন যে আমার মোহাম্মদপুর থানায় দেড়শো থেকে পৌনে দুইশো পুলিশ, মানুষ পনেরো লাখ। আমরা যখনই পাই দেখেন একসাথে সব আমার থানার যত পুলিশ আছে সব নিয়ে চলে আসে। ওরা জানে আমরা দিনে আসি না, রাতে আসি, সব সময় আসি, আমরা মানে নিয়মিত আসামি এখানে ধরতেছি। কিন্তু আপনি দুঃখজনক বিষয়, মাত্র পনেরো একর জায়গায় একদম গিঞ্জি ভাবে পনেরো একর জায়গায় প্রায় সত্তর আশি হাজার মানুষ বাস করে, এবং দেখেন অবস্থা দেখেন, এবং প্রচুর অপরাধের সাথে যুক্ত। মানে আমাদের যা সামর্থ্য আছে, বললাম তো আমরা দিন রাত, আমাদের তো অধিকাংশেরই সংসার বন্ধ প্রায়, শেষ করে আমরা এখানে ধরেন অভিযান করে গতকালকে কতজন ধরছি আমরা দুই থানা মিলে ছেচল্লিশ জন আমরা এই যে কিশোর গ্যাং, মাদক সেবী, অপরাধী, ছিনতাইকারী ধরা হচ্ছে, আমরা প্রতিনিয়ত ধরতেছি।
কালকে ছেচল্লিশ জন, তার আগের দিনে চব্বিশ জন।
এরপরেও ধরেন যে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে, এই জন্য আমরা আরো অভিযান চলবে। এই যে যে নামগুলো আমরা বললাম, বেশ কয়েকজনের নাম উঠে আসছে যারা এটার ধরেন যে মাস্টার মাইন্ড, সুয়া সেলিম, বুনিয়া সোহেল, পিচ্চিরাজ, পিচ্চি রাজা, পিচ্চি রাজা, তারপর আর কে আছে,
কালো কালো
সুয়া সেলিম তো বললামই,
সুয়া সেলিম, মুনিয়া সেলিম।
ওই তো বুনিয়া সোহেল, এই যে চার পাঁচটা গ্রুপ, এই গ্রুপগুলো এক হয়ে গেছে। আরেকটা সান্নু আছে না, সান্নু শাহনেওয়াজ সান্নু একজন আছে না, এই যে এটার সাথে যুক্ত। এদের আমরা ধরেন প্রত্যেকের বিরুদ্ধে অসংখ্য মামলা আছে, অসংখ্য বার এদের ধরা হয়েছে, কিন্তু তারা ওই যে আইনি প্রক্রিয়া বের হয়ে আসে, আবার যুক্ত হয়ে আমরা আবার ধরবো, আবার তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেওয়া হবে।
আচ্ছা, এখানে যে কিছুদিন পরপর যে সংঘর্ষের ঘটনা ঘটতেছে বিভিন্ন গ্রুপের, এই মূল কারণটা আসলে কি বলে মনে করছেন আপনি?
এর একটা বড় কারণ আমি বলি, এ বড় কারণ একদম খুলেই বলি, এই গ্রুপগুলোর মধ্যে আমরা নিজেরা একটা দ্বন্দ্ব লাগায় রাখছিলাম যে এক গ্রুপ আর এক গ্রুপ। আমাদের তথ্য দিয়ে তো জানেন কিছুদিন আগে এখানে প্রায় আড়াই কোটি টাকার মতো ধরা হয়েছে, আমাদের অভিযানে যৌথ বাহিনীর মাদক সহ আসামি সহ ধরা হয়েছে। তারপর থেকেই, কারণ এই টাকাগুলো তো জানেন যে অবৈধ এবং এই কালো টাকা, মানে মাদক বিক্রির টাকার মধ্যে যতটা জানি, এইটা ধরার পরে এই গ্রুপগুলোর মধ্যে তখন মানে অবিশ্বাস আরো বেড়ে যায়। বেড়ে যাওয়ার পরে তারা, আমরা যতদূর জেনেছি যে তারা তখন ওই যে এক গ্রুপ আর এক গ্রুপকে দোষারোপ করে যে এরা পুলিশকে তথ্য দিচ্ছে আমাদের ধরে। পরে সামহাও কোনো একভাবে হয়তো তারা নিজেরা একত্রিত হয়েছে, একত্রিত হয়ে আজকে একটা শোডাউন দিছে। আমার যেটা মনে হচ্ছে এরা সর্বশেষ পর্যায়ে আছে, ওই যে মোমবাতির যেমন শেষ হয়ে গেলে মোমবাতির আগুনটা ধপ করে জ্বলে উঠে ডুবে যায়, মানে বন্ধ হয়ে যায়, এদের অবস্থা হয়েছে তাই। ইনশাল্লাহ আমরা যা ধরছি ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে এই যে সোয়া সেলিম, বুনিয়া সোহেল, এরপরে হচ্ছে যে কি বলে পিচ্চি রাজা, সান্নু, এরা ইনশাল্লাহ এই পুরো বিহারি ক্যাম্পে আর ঢুকতে পারবে না।
ভাই, এই জেনেভা ক্যাম্প ঘিরে যে সন্ত্রাসী কর্মকাণ্ড হয়, পুলিশও যেমন অতিষ্ঠ, এখানকার নাগরিকও অতিষ্ঠ, এর পেছনে কি পলিটিক্যাল কোনো ইনফ্লুয়েন্স
প্লিজ, নিঃসন্দেহে এই মুহূর্তে তো এখন পলিটিক্স অত শক্তিশালী না, আগে তো নিঃসন্দেহে ছিল, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। আপনি জানেন যে বিহারি ক্যাম্পে ভোটাধিকার দেওয়া আছে, এখানে প্রায় বিশ পঁচিশ হাজারের, এই মুরব্বী পঁচিশ তিরিশ হাজার ভোটার আছে না, ভোটার আছে, এটা ভোটের একটা রাজনীতি ছিল। আবার অত্র অঞ্চলের আমরা যেটা এখানে এসে জেনেছি, আমি তো ছয় মাস মানে এখানে আগে সবার অস্ত্র মজুত রাখতো, এখানে যারা হানাহানি করতো রাজনৈতিকভাবে হোক সন্ত্রাসী গ্রুপ, এইখান থেকে অস্ত্র সাপ্লাই নিত, এখানে আবার অস্ত্র জমা রাখতো, দুনিয়ার জায়গায় অপরাধ করে এখানে এসে আপনি এখানে ঢুকলে বুঝবেন যে এখানে আপনি যদি একটা হাতিও লুকায় রাখেন আপনি খুঁজে পাইতে তিন দিন সময় লাগবে, কারণ এমনভাবে কানেক্টেড। এইখানে ওই পিচ্ছিকে আমি ছেড়ে দিব, ও দুই মিনিটের মধ্যে একদম বিহারি ক্যাম্পের ওই পাশে চলে যাবে, কিভাবে কোন দিক দিয়ে গেল আপনি জানবেন না, জিনের মতো উড়ে যায়। এরপরে ধরেন যে আমরা তো পরিশ্রম করতেছি, দেখতেছেন, ওরা তো বলতেছে, ওরা ছোট মানুষ, ওরা তো আর মিথ্যা বলে না। আমরা আমাদের ধরেন যে এই যে এই যে আপনারা যেমন ঘামতেছেন, আমরা প্রতিদিন আমাদের একটা করে পোশাক নষ্ট হয় এখানে আসলে। এখন আমরা তো ধরেন এখন পর্যন্ত আমাদের মানে কঠিনভাবে নিয়ন্ত্রণ আছে, নিয়ন্ত্রণ এসে আমার ধারণা সর্বশেষ এরা হয়তো এ তাদের একটা শক্তি শোডাউন শেষবারের মতো দেখাইলো। আমার ধারণা এটাই এদের জন্য বিস্ফোরক হবে, কারণ মানে নিয়ন্ত্রণে ছিল, ভালো ছিল, এলাকা বিহারি ক্যাম্প শান্ত ছিল, এটা এদের সহ্য হলো না। এই সহ্যটা দেখেন ইনশাল্লাহ এদের আমরা কিভাবে এটার প্রতিদান আমরা দিই। না, অভিযান শেষ কি, অভিযান তো রেগুলার চলে, আর এখন আরো অভিযানটা আরো কয়েক গুণ বাড়বে, একটু পরে। আহ,